সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা ঈশ্বর বাক্য আমরা শুনব। গীতসংহিতা 91 অধ্যায় 2 পদ। আমি সদাপ্রভুর বিষয় বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গপিতা, আমাদের দয়াবান প্রভু, আমাদের নির্ভরকারী ঈশ্বর প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহানামের গৌরব দিই, প্রশংসা দিই। আরেকটি বার এই সুন্দর সময়, সুন্দর দিন তুমি আমাদের জীবনে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর পিতাগো, প্রার্থনা করি এই সময় তোমার বাক্য যা কিছু আমাদেরকে শোনার সুযোগ করে দিলে, পড়ার সুযোগ করে দিলে, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, তোমার পথ সকল বুঝতে আমাদেরকে সাহায্য করো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। সমস্ত ভার তুমি আমাদের জীবনের সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আসুন আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি আমাদের আশ্রয় এবং আমাদের দুর্গ। অর্থাৎ আমাদের যদি আশ্রয় নেওয়ার প্রয়োজন থাকে, আমাদের যদি বিশ্রাম নেওয়ার প্রয়োজন থাকে, তাহলে আমাদের ঈশ্বর তিনি আমাদের জীবনে আশ্রয় হয়ে থাকতে চান। তাই আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি বলেছেন যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। Amen, hallelujah. তাই আমরা শুরুতে যদি দেখি, আমাদের পিতা ঈশ্বর বলেন, আমি সদাপ্রভুর বিষয় বলব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ। অর্থাৎ আমাদের ঈশ্বর তিনি আমাদের আশ্রয়, তিনি আমাদের দুর্গ, যিনি আমাদেরকে রক্ষা করেন, যিনি আমাদেরকে রক্ষা করার জন্য প্রস্তুত আছেন। আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করব। এবং সেই মধ্য দিয়ে আমরা যখন আমাদের জীবনে আমাদের ঈশ্বরকে আমাদের ঈশ্বর হিসেবে আমরা মেনে নেব, গ্রহণ করব, সে মধ্য দিয়ে বলছে যে সেই মধ্য দিয়ে আমাদের জীবনের সমস্ত নির্ভরতা আমাদের ঈশ্বরে যাতে আমরা রাখি। বাক্যে বলে আদিপুস্তক 17 অধ্যায় 7 পদ, আমি তোমার সহিত ও পুরুষানুক্রমে তোমার ভাবি বংশের সহিত যে নিয়ম স্থাপন করিব, তাহা চিরকালের নিয়ম হইবে। ফলত আমি তোমার ঈশ্বর ও তোমার ভাবি বংশের ঈশ্বর হইব। আমেন। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে আশ্রয় দেবেন এবং সেই আশ্রয়টা কিন্তু একদিনের জন্য নয়, দুই দিনের জন্য নয়, কিন্তু চিরকালের জন্য তিনি আমাদেরকে সেই আশ্রয় দিতে চান। আমাদেরকে আশ্রয় দিতে চান আমাদের বংশ পরম্পরাতে যারা আগামী বংশ হতে চলেছে আমাদের জীবনের মধ্য দিয়ে, আমাদের পরবর্তী যে বংশ হতে চলেছে সকলের সঙ্গে পিতা ঈশ্বর তিনি থাকার প্রতিশ্রুতি দেন। সকলকে তিনি তার আশ্রয় হিসাবে তিনি আমাদেরকে দয়া দেবেন। সে বিষয়ে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর আদিপুস্তক 17 অধ্যায় 7 পদে বলে যে আমি তোমার সহিত ও পুরুষানুক্রমে তোমার ভাবি বংশের সহিত যে নিয়ম স্থাপন করিব তাহা চিরকালের নিয়ম হবে। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে যে নিয়ম তিনি স্থাপন করবেন সেটা চিরকালের নিয়ম। তিনি আমাদের ঈশ্বর এবং ভাবি বংশের ঈশ্বর হইবেন এবং তিনি ভাবি বংশকে তিনি আশীর্বাদ তিনি করবেন। পিতা ঈশ্বর তিনি তাই আমাদের বাক্যে বলেন যে সেই মধ্যে দিয়ে তিনি আমাদের জীবনে আশ্রয় এবং দুর্গ হতে চান। দ্বিতীয় বিবরণী 26 অধ্যায় 17 পদ এবং 18-19 পদে আমাদের পিতা ঈশ্বর বলেন যে অদ্য তুমি এই অঙ্গীকার করিয়াছ যে সদাপ্রভুই তোমার ঈশ্বর হইবেন এবং তুমি তাহার পথে চলিবে, তাহার বিধি, তাহার আজ্ঞা ও তাহার শাসন সকল পালন করিবে এবং তাহার রবে কর্ণপাত করিবে। আর অদ্য সদাপ্রভু এই অঙ্গীকার করিয়াছেন যে তাহার প্রতিজ্ঞা অনুসারে তুমি তাহার নিজস্ব প্রজা হইবে ও তাহার সমস্ত আজ্ঞা পালন করিবে। আর তিনি আপনার রচিত সমস্ত জাতি অপেক্ষা তোমাকে শ্রেষ্ঠ করিয়া প্রশংসা, কীর্তি ও মর্যাদা স্বরূপ করিবেন এবং তিনি যেমন বলিয়াছেন তদনুসারে তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে পবিত্র প্রজা হইবে। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি যে অঙ্গীকার করেছেন, তিনি প্রতিজ্ঞা অনুসারে তিনি আমাদেরকে দয়া করবেন এবং আমরা যারা নিজস্ব প্রজা পিতা ঈশ্বরের হব, আমরা যাতে তার আজ্ঞা সকল আমরা পালন করি, অর্থাৎ তাকে আমাদের জীবনে প্রশংসা গৌরব আমরা দিই। এবং বলছে তিনি আপনার রচিত সমস্ত জাতি অপেক্ষা তোমাকে শ্রেষ্ঠ করিয়া প্রশংসা, কীর্তি ও মর্যাদা স্বরূপ করবেন। পিতা ঈশ্বর তিনি যে আমাদেরকে আশ্রয় দেবেন, কিন্তু শ্রেষ্ঠ করবেন, শ্রেষ্ঠ করিয়া তিনি আমাদেরকে আশ্রয় দেবেন, প্রশংসা, কীর্তি, মর্যাদা স্বরূপ তিনি আমাদেরকে দেবেন পিতা ঈশ্বর তিনি বলেন। এবং তদনুসারে তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে পবিত্র প্রজা হইবে। পিতা ঈশ্বর তিনি যে শ্রেষ্ঠ করবেন সেই মধ্য দিয়ে আমরা যেন সেই পবিত্র ঈশ্বরের প্রজা হিসেবে নিজেদেরকে গণ্য করতে পারি, সেইভাবে আমরা প্রস্তুত যেন আমরা হই এবং সেই মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদের যে আশ্রয় এবং দুর্গ হয়ে কার্য করতে চান। ইব্রীয় 11 অধ্যায় 16 পদ যদি আমরা দেখি, আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন কিন্তু এখন তাহারা আরও উত্তম দেশের অর্থাৎ স্বর্গীয় দেশের আকাঙ্ক্ষা করিতেছেন। এই জন্য ঈশ্বর তাহাদের ঈশ্বর বলিয়া আখ্যাত হইতে তাহাদের বিষয়ে লজ্জিত নহেন, কারণ তিনি তাহাদের নিমিত্ত এক নগর প্রস্তুত করিয়াছেন। Amen, hallelujah. আমাদের পিতা ঈশ্বর তিনি যে আমাদেরকে আশ্রয় তিনি দেবেন, কিন্তু পিতা ঈশ্বর যখন প্রথম মনুষ্যদেরকে সৃষ্টি করেন এবং পরবর্তীতে তিনি যখন বিভিন্ন ঈশ্বর তার বিভিন্ন সন্তানদেরকে তার কার্যতে ব্যবহার করেছেন, আশীর্বাদ করেছেন, মনোনীত করেছেন এবং সেই মধ্য দিয়ে তাদেরকে এক নতুন দেশ, দুগ্ধমধু দেশ তিনি দিতে চেয়েছিলেন। সেই দেশের নাম হলো কনান দেশ। কিন্তু পিতা ঈশ্বর সেই দেশে সে তার সন্তানদেরকে আশ্রয় দিতে চান, কিন্তু এখন পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমাদের আসল দেশ, প্রকৃত দেশ এবং উত্তম দেশ যেখানে আছে সেটা হলো স্বর্গ। সেই স্বর্গীয় জীবন তিনি আমাদেরকে দিতে চান। তাই ইব্রীয় 11 অধ্যায় 16 পদে বলে যে এখন তাহারা আরও উত্তম দেশের অর্থাৎ স্বর্গীয় দেশের আকাঙ্ক্ষা করিতেছেন। আমাদেরকে সেই স্বর্গীয় দেশ তিনি দেবেন। এই জন্য ঈশ্বর তাহাদের ঈশ্বর বলে আখ্যাত হইতে তাহাদের নিমিত্ত বিষয়ে লজ্জিত নহেন, কারণ তিনি তাহাদের নিমিত্ত এক নগর প্রস্তুত করিয়াছেন। আমেন। ঈশ্বর তিনি যে আশ্রয় দেবেন, তিনি যে আমাদের জীবনে দুর্গ হবেন, তিনি কিন্তু উত্তম দেশ, স্বর্গীয় দেশের দয়া তিনি আমাদেরকে দেবেন। আর সে বিষয়ে আমরা যেন প্রস্তুত হই, কারণ ঈশ্বর তিনি আমাদেরকে এক নগর প্রস্তুত আমাদের জন্য করেছেন, সেটা হলো স্বর্গীয় দেশ। হালেলুয়া। তাই আসুন, আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের আশ্রয়, আমার দুর্গ। তাই আসুন তাহাতে আমরা নির্ভর করি, আমাদের সমস্ত মন প্রাণ আত্মা তাহাতে আমরা রাখি। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদের জীবনে দয়া দেবেন, পরিচালনা দেবেন, সঙ্গে সঙ্গে থাকবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।